আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কিতা হতরা বালা আছেন নি? আশা করি সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যেখানে স্কিপ করবা না। আজকে ব্লগটা সকাল সাতটা থেকে আরম্ভ করছি আর এখন আমার দেওরের বিটারও আইছি। আর সামনে আরও একটা ঘর বানাইতরা, ফাউন্ডেশন এখনও কুদিছইন আর পোস্ট আনা হইছে না। আর এখানে টিনের যে ঘর আছে আর এই ঘরের মাঝে সামান রাখা, আর আস্তে আস্তে কাজটা আরম্ভ করছেন। আর ওনারা একটা কলও বসানি আরম্ভ করে দিছেন। আর এখানে সামনে আর দুইটা বাঁশ গাড়া দেখতে পাতরা, ওখানে একটা কল বয়াইতরা। ওনারা এখন আমরা বাড়ির মেইন রাস্তার মাঝামাঝি কল বয়াই দিতরা, বাড়িতে ইয়ার গাড়ি ঢুকতো নাই, ঠিক মাঝখানো বয়াইতরা। আর এই রাস্তা দিয়া আর মেইন রাস্তা দিয়া গাড়ি আনিয়া এই রাস্তা দিয়ে আমরা বাড়ির ঢুকাই। তিন পরিবারের চাউল, এরপরে গ্যাস, এরপরে ঘরের সামান সব কিছু আর এই রাস্তা দিয়া গাড়ি করিয়া বাড়িতে আনা হয়। আর এখন ঠিক মাঝামাঝি আর ওনাদের হদ লাগাইয়া রাস্তার মাঝখানো কলটা কলটা বয়াই দিতরা। এখানে কয়েকটা ফাউন্ডেশনও কুদা দেখতে পাত্রা একদম হদ লাগাইয়া। আর ওনাদের সামনে আরো অনেক বেশি জায়গা আছে, কিন্তু সেই জায়গার মাঝে কল না বসাইয়া একদম ঠিক রাস্তার মাঝখানো কলটা বসাই দিতরা। যিনি ওখানে ঘর বানাইয়া আইতরা উনি হইলে আমার শ্বশুরের আপন বাতিজা। আর এতদিন উনারা পুরান বাড়িতে আসলা, কিন্তু এখন এখানো নতুন বাড়ি বানাইয়া আইতরা। আর ফাউন্ডেশন কুদিছেন, কিন্তু আর এই রাস্তার মাঝামাঝি কলটা দিয়ে আমরা পুরা বাড়িটা আর এত অসুবিধার মাঝে ফেলাইছেন। আমরা বাড়িটা বাগ করার সময় তিন পরিবারের রাস্তার জায়গা রাখা হয়েছে। আর বাসুরে আপাতত আর এই তান রাস্তাটা বাইর করি লাইবা। ওনার ঘরের পিছন দিক দিয়া আর মেইন সড়ক যাওয়ার একটা কালভার দেলাইলে ওনার রাস্তা হয়ে যাব। আর আমার দেওর তো মেইন সড়ক লাগাইলো আসেন, আর মাঝখানও আমরা পড়ে গেছি। আপাতত একটা কালভার্টও দিতে পারতাম না, জায়গা আছে রাস্তার কিন্তু কালভার্ট দিতে পারতাম না, এর কারণে আমরা অনেক বেশি অসুবিধাত পড়ে যাইমু।
স্যার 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 sir sir, তুই নিগুর উপরে উঠিস না, মরিছি বই গো। তুই উপরে উঠিস না। এগুর কি হয়েছে? আচ্ছা লামো লামো দে, লামো লামো পড়ে যাবা, এগু গিয়ে উঠে উঠো। রুজিনা রুজিনা লামো, ফোড়বাই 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 লামো না, এরে ফোড়বান দিলাম লাম লাম খানার হুজি ও ফোর তো থাকি লামে না কিতা লাগি এই লামে না, লামস না লামস না।
লামস না, লামিয়া আইন নাকি গই? লামো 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 না রে, তেব অন উঠে জলদি লাম।
এখন তো যার গিয়ার বারিশে আইয়া ঢুকি যার, এর কারণে ডেইলি জিসিবি আইয়া ওখান থেকে মাটি নে। আর আমার বাইরেও তান পুরান ঘরটা ভাঙ্গি লাইতরা, ভাঙ্গিয়া আর ওখানোর নিচর মাটিগুলা নিয়া উনার বিটার সাইডে দিয়া অনেক জায়গা রইছে আর বরাইবার বাকি জায়গাটাও বরাই লিতরা। আর মাটিগুলা আমরার বাগও পড়ছে, কিন্তু আমরার ঘরের সামনের মাটিগুলা এতদিন খাটা গেছে না বায়ুরের পুরান ঘর থাকার কারণে। আর এখন পুরান ঘরটাও ভাঙ্গি লাইতরা। আর এখানে আজকে সকালে আর টিনগুলা খোলা হইছে, আর এখনো লাকড়ি গুড়া আর রইছে। আজকে এই পুরান ঘরের টিনগুলা খোলাত লাগিয়া একজন বর্তমানে হসপিটাল আছেন, এত বড় একটা দুর্ঘটনা ঘটিছে। আর এক হসপিটাল থাকি এখন আরো হসপিটাল রেফার দিলাইছে। আর সারাই উনার লাগি দোয়া করবা। আর কার কিতা হইছে আর ই আপনাদের একটু পরে দেখাইমু আর কইমু। আর এখন আমি আর ওখান থাকি চুলা লেফার লাগিয়া কতগুলা সাদা মাটি নিমু। এত সাদা সাদা মাটিগুলা আমরা অনেক দূর থাকি আনতাম, আর এখন দেখি ওখানে জিসিবি কুড়িয়া আর সাদা মাটি বাহির করছে। আর কয়েকটা দলা নিমু আর চুলা লেফার লাগিয়া। আর পরে আইয়া আরো কতগুলা নিয়া রাখমু আর সারা বছর চুলা লেফা যাইব। আর এই মাটিগুলা দি চুলা লেফার পরে একদম চুনোর মতন হয়ে যায় সাদা। ওখানে সাদা মাটি নেওয়া তাইয়া দেখি অনেকগুলা শুকনা লাকড়ি, জিসিবি অনেকদিন আগে ওখানে মাটি কাটিছিল। আর গাছের জড় এর পরে লত আর অনেক শুকনা শুকনা। আর আমারও বর্তমানে গ্যাস ছাড়া অবস্থায় ছাড়ি যাব হঠাৎ কোন সময়, আর একটা শুকনা লাকড়ি নাই। এখন ওখান থেকে আর কিছু লাকড়ি নিমু দেখতে পারবা।
ওকে রাখিতরা।
এখন জমাইলে না দেখা ফেফড়া হয়ে গেছে, একবারে ফেফড়া বাংতো না।
কি জান কুড়াল নাই, হরা গেল না, মুড়ে গুপ না আসলো। আল্লাহ।
আমি ওখানে লাকড়ি নেওয়াত আইছি আর আমার ছোটো জালও লাকড়ি নেওয়াত আইছে। আর এখন ক্যামেরাটা আমার ছোটো জালে করের।
এখন খাসা তো ইসলাম ইসলাম না আর আমি।
লাকড়িগুলা রাখিয়া এখন গরু আইছি, গরু আইয়া কিছু ফরাসর বিচি ভিজাইয়া রাখি আর বিকালে রান্না করার লাগিয়া। আর গাছত আই ফরাসগুলা উঠাইয়া আনিয়া আর ওগুলা আর বেশি বা করা হইছে না, ডালার মাঝে এক রোদ খাওয়াইয়া আর রাখি দিছিলাম। আর এখন এক ডাইল হইব আর আরো এক ডাল খাইলে আবার শেষ হয়ে যাব।
এটা চলাইস না, এটা না, এটা না, এটা না, এগুন নাই। ও তা খালা খালা দেখুন, চিত্রা চিত্র খালা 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 দেখুন না, ওটা চলে করতো। ও চিত্রা চিত্রা বেশ খালা খালা দেখুন হয়েছে, ওগুন খাসা আসলো বুঝছো তুমি?
সকাল সকাল মুরগগুলা আর ছাড়িছি না, একবার আনিয়া আদার দিয়া গরুর মাঝে রাখিয়া গেছি কি। আর এখন আবার আদার শেষ হয়ে যাব। এখন মুরগগুলা একটু ছাড়িয়া দিমু, আটা উঠে করবা আর কিছু বাদ দিয়ার দানা দিও মাখিয়া দিমু।
আমার বাইরের পুরান ঘরটা আজকে সকালে বাঙ্গাত লাগিয়া যে দুর্ঘটনা ঘটছে এখন আপনার তোরে দেখাইমু। বাইরের এই পুরান ঘরটা আর অনেক বেশি দিন হয়ে গেছে তো, আর সবগুলা লাকড়ি ফসি গেছে। আর উনারা তিনজন লাগিয়া, আমার বাইরের বড় ছেলে আর ননরি জামাই আর বাইরে একজন মেস্তইর, আর এই তিনজনে লাগিয়া এই লাকড়ি আর টিনগুলা খুলাত লাগছেন। টিনগুলা খুলিয়া ওয়ালর নিচে রাখছেন আর লাকড়িগুলা খুলাত লাগছেন। আর সবগুলা লাকড়ি তো ফসি গেছে। আর বাইরে যে মেস্তইর আর উনি এই সাইডের লাকড়িগুলা কুলাত লাগছেন। আর একটা ফেটির মাঝে ফাড়া মারছেন, আর ফেটিটা একদম নরম মরকি গেছে ভিতর, আর বাঙ্গিয়া টিনের উপরে পড়ছেন। আর টিনের উপরে পড়িয়া টিন তো ভিজলা আদাঙ্গরি বাই আর টিন সইতে একদম নিচে আমার দরজার সামনে গড়ি গড়ি আইছেন। আমার বাইরের ঘরের সামনে একটা গাড়ি দেখতে পাত্রা, এখন উনার অবস্থা খুব খারাপ। কয়েকজনে দরিয়া আর উনারে গাড়িত নিয়ে তুলছেন, তুলিয়া হসপিটাল লইয়া যাইত্রা। এত উঁচা একটা চাল থাকি উনি নিচে পড়ছেন, আর মাটি কাটা বাই গড়িয়ে গড়িয়ে আইয়া আবার আমার দরজার সামনে পড়ছেন। আর এখন উনি অজ্ঞান অবস্থায়। আর ওখান থেকে কয়েকজনে আর দরিয়া উনারে আমার বায়ুরের ঘর নিয়ে শুয়াইছেন, অনেক মাথাত পানি দিছেন, খাওয়াইছেন। আর এখন একটা গাড়ি আনিয়া হসপিটাল লইয়া যাইতরা। আর এখনও উনার অজ্ঞান অবস্থা। উনারা পড়ার সাথে সাথে চালের উপরে যে দুইজন আসলা উনারা চিৎকার মারছেন। আর উনাদের চিৎকার শুনিয়া আমি দরজাটা খুলিয়া উনার এই অবস্থা দেখিয়া আমিও চিৎকার মারছি। আর একদম বেহুশের অবস্থায় আসলাম, আমি আর ভিডিও কোনো কোনো ভিডিও করছি না।
আর এখন তো বাইরের বাইরের ঘরও কিছু সময় নিয়ে শুয়াইছেন, শুয়াইয়া আর এখন গাড়ি আনছেন, আনিয়া উনারে লইয়া যাইতরা। আর এখন একটু ভিডিও করছি। টিনগুলা খুলিয়া তো নিচে রাখা হয়েছে, আর উনি আবার টিনের উপরে পড়ছেন। আর যদি হয়তো টিন ছাড়া পড়তা তাহলে হয়তো উপরে থাকতা, আর টিনের উপরে পড়ায় আর এই টিনগুলা পিছলিয়ে একদম নিচে আই হইছেন। আর উনার শরীরও অনেক জায়গাত খাটি গেছে, প্রায় তিন চার জায়গা থাকি অনেক বেশি রক্ত যার। আমরার বাড়ির পাশে যে হসপিটাল আছে ওখানেও নেওয়া হয়েছে প্রথমে, আর ওখানেও আর রাখছে না, তাড়াতাড়ি অন্য জায়গাত রেফার দিলাইছে। আর উনার হাতেরও একটা হাড্ডি ভাঙ্গি গেছে, আর পুরা শরীরটা একদম রক্তে লাল। আমরার বাড়ির সারা আর সারাদিন অনেক বেশি অশান্তির মাঝে আসলাম উনার এই অবস্থা দেখিয়া। আর এখন বিকালবেলা হসপিটাল থেকে একটা খবর আইছে উনি একটু সুস্থ হয়েছেন, আর এখন মনটা একটু শান্তি হয়েছে। উনার চারটা ছেলে মেয়ে আছেন, একটা ছেলে আর তিনটা মেয়ে। আর উনারা অনেক বেশি গরিব, আর এই পেটর তাগিদে আরই আজকে মানুষের বাড়ি খাজু আইয়া উনার এই অবস্থা। আর সারাই উনার লাগি দোয়া করবা যেন উনি তাড়াতাড়ি সুস্থ হইয়া আবার বাচ্চাইন্তর মুখ আর তুলিয়া দিতে পারেন। এখন সেহরি খাওয়ার লাগি আমি ফরাস ডাইল রান্না বসাই দিয়া, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা, আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনার তোর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না তাহলে মনটা একদম দুর্বল হয়ে যায়, নতুন নতুন ভিডিও করার মনেও চায় না। গতকালকে যে মাছটা কিনছিলাম ওটা আর খাওয়া হয়েছে না, ওটা ফ্রিজে রাখি দিছিলাম ফরাস ডাইল খাওয়ার লাগি। আর আজকে একটা বাইর করিয়া বাজা করিয়া এখন ফরাস ডাইলের মাঝে দিলাইমু।
ডাইল রান্নাটা শেষ হয়ে গেছে আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।